হাই, আমি অনু। আর কি একটা বলে ওই welcome back to my channel Anu'Space. তো হ্যাঁ, আমার এটা মুখস্থ করেই আমি তোমাদেরকে বলছি, কারণ আমার কোনো অভিজ্ঞতা নেই কিভাবে ব্লগ স্টার্ট করতে হয়, কিভাবে নিজের ইন্ট্রো করতে হয়, নাথিং নাথিং। প্রথমে আমি একটা ব্লগ পোস্ট করেছিলাম, তোমরা ভালো মোটামুটি রেসপন্স দিয়েছো আমাকে। তারপরে ব্লগ করা আমি একদমই ছেড়ে দিয়েছিলাম, ভেবেছিলাম আমার দ্বারা এসব হবে না, এডিট টেডিট করা, তারপরে ব্লগ পোস্ট করা, এসব আমার দ্বারা হবে না। বাট তোমরা ইনস্টাগ্রামে আমাকে অনেকবার বলেছো যে দিদি তুমি ব্লগটা এবারে স্টার্ট করো, কেন করছো না, তোমরা অনেক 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 কোয়েশ্চেন করেছো। বাট সেই সবের উত্তর দিতেই আজকে আমি এখানে। আর ব্লগটা ফাইনালি ভেবেছি যে স্টার্ট আমি করব। তো ব্লগটা কিভাবে স্টার্ট করলাম বা কেন আবার স্টার্ট করলাম সব কিছুই তোমাদেরকে জানাবো। তার আগে একটা কথা বলি, তোমরা আমাকে ইনস্টাগ্রামে এত এত ভালোবাসা দিয়েছো, এত আমি কোনোদিনও ভাবিনি যে আমারও ফ্যামিলি মেম্বার হতে পারে, মানে ইনস্টাগ্রামের একটা ফ্যামিলি তৈরি হতে পারে। কারণ ছোটোবেলা থেকে ফ্যামিলি কী জিনিস, কী হয়, কাকা জ্যাঠা মেসো এসব জানতাম না, আমি কোনোদিন জানতাম না। নিজের ভাই বোনও নেই, আমি একা। কিন্তু তোমাদের কাছ থেকে না আমি সব পেয়েছি, সব সব এভরিথিং পেয়েছি। বন্ধু পেয়েছি, দিদি পেয়েছি, বোন পেয়েছি, ভাই পেয়েছি, অনেক অনেক ভালোবাসা পেয়েছি। তোমরা নিজেদের দুঃখও আমার কাছে শেয়ার করেছো অ্যান্ড বলেছো যে দিদি এই প্রবলেম হচ্ছে, সলভ করে দাও। আমি যতটা পেরেছি সবার পাশে থাকার চেষ্টা করেছি, ব্যাস। তো ভাবলাম তোমরা আমার জন্য এত কিছু করেছো, আমারও তোমাদের জন্য কিছু একটা করা দরকার। তাই ভাবলাম যে তোমরা যখন এত করে বলছো যে একটা ব্লগ স্টার্ট করা যাক, তাই জন্য আমি ব্লগটা ভেবেছি এবার থেকে স্টার্ট করব। তো বলি আমার ব্যাপারে কিছু একটু বলি। আমার নাম অনুরাধা, বাট সবাই আমাকে অনু বলেই ডাকে। তাই চ্যানেলের নাম ভাবলাম অনু স্পেস দেওয়া যাক, কারণ অনুর একটা স্পেস, মানে আমার স্পেসে কি হচ্ছে না হচ্ছে সমস্তটা তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর আমি ঘুরতে প্রচণ্ড ভালোবাসি। ঘোরা মানে আমাকে যদি কেউ বলে যে এই ঘুরতে চল, মানে আমি এক পায়ে রাজি। তাই ভাবলাম এত তো এক্সপ্লোর করি, এত জায়গায় যাই, এত তোমরা আমাকে ভালোবাসো, তো তোমাদেরকে কেন না দেখানো যাক সব কিছুটা, কী করছি না করছি সব কিছু। হ্যাঁ, আমি জানি আমি প্রথমে এত প্রফেশনালভাবে আমি কিছু ইয়ে করতে পারবো না, মানে ভিডিও দিতে পারবো না, সরি। অ্যাকচুয়ালি আমি যেখানে থাকি ওখান থেকে বুঝতে পারছো তো যায় আমি, কারণ আমি এয়ারপোর্টের একদমই পাশে থাকি, তো that's why আওয়াজটা একদম চলে এসছে। এই যে বললাম প্রফেশনাল আমি দিতে পারবো না ভিডিও, বাট যতটা পারবো চেষ্টা করব তোমাদেরকে আমার ছোট ছোট মুভমেন্ট, ছোট ছোট কি বলবো মেমোরিজ তোমাদের সাথে শেয়ার করার। ব্যাস এই কারণেই ভেবেছি যে ব্লগটা আমি স্টার্ট করব, আর কোনো উদ্দেশ্য নেই।
তোমরা শুধু আমাকে একটু সাপোর্ট করো যাতে আমি একটু মোটিভেট হই, কারণ আমি না চট করে ধৈর্য মানে ধৈর্য আমার অত থাকে না, দূর হচ্ছে না, ও হবে না এরকম। কিন্তু তোমরা আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিও, ব্যাস আর কিছু চাই না। এই হচ্ছে। আর হ্যাঁ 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 এক মিনিট, তোমরা আমার ব্যাপারে অনেক কিছু জানতে চেয়েছিলে। হ্যাঁ, আমি কলকাতাতেই থাকি, আমি একদম বেঙ্গলি মেয়ে, আর আমি ভীষণ খেতে ভালোবাসি, ঘুরতে ভালোবাসি, আরও অনেক কিছু ভালোবাসি, সেটাও তোমরা ব্লগে দেখতে পাবে আমার কি কি করতে ভালো লাগে না ভালো লাগে। আর আমার ফ্যামিলির ব্যাপারেও অনেক কিছু বলবো, অনেক কিছু জানবে, অনেক কিছু। আর আমি চাই একটা বইয়ের মতো তোমাদের কাছে রেখে দিতে, খোলা বই হয় সেমনিভাবে রেখে দিতে, তাই সম্পূর্ণটা জানতে পারবে আমার ছোটো ছোটো ব্লগের মাধ্যমে। তো thank you so much তোমরা আমাকে এতটা মোটিভেট করার জন্য। আমি এরম যে বলতে পারছি এটাই অনেক আমার কাছে। তো thank you. তো দেখা হবে পরবর্তী ব্লগে। তো টাটা।